শান্তিনিকেতনের ডে টু সকালবেলা সুন্দর একটা সকাল নিয়ে আমাদের সকালটা শুরু হয়েছিল। আর এখন আমরা রেডি হয়ে চলে যাচ্ছিলাম কঙ্কালীতলায় পুজো দেওয়ার জন্য। আর আজকে কিন্তু আমরা দুইজন ম্যাচিং ম্যাচিং করেই ড্রেস পরেছিলাম। আর এদিকে কিন্তু স্বরূপ ডালা নিয়ে মায়ের মন্দিরে যাচ্ছিল, আর আমি কিন্তু মায়ের মন্দিরে যাইনি, আমি কিন্তু বাইরেই ওর জন্য ওয়েট করছিলাম, যেহেতু আমার একটু প্রবলেম ছিল তো সেই কারণেই। আর সকালবেলা যেহেতু আমরা পুজো সকালবেলা যেহেতু আমরা পুজো দিতে গেছিলাম তো সেই কারণে একটু ভিড় ছিল, আর তাই জন্য স্বরূপ ধারে পাশটা ভালো করে ঘুরে ঘুরে দেখছিল। আর জানো তো এইখানে আসলে আলাদাই একটা শান্তি লাগে। আমি আগের বারে যখন গেছিলাম তখন কিন্তু আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম। আর এদিকে দেখো অনেক ব্যাগপত্র, তারপর হচ্ছে রবি ঠাকুরের হচ্ছে ফটো ফ্রেম পাওয়া যাচ্ছিল। আর এই গাছটায় কিন্তু অনেকে ঢিল পেতেছিল, যাদের হচ্ছে মানসিক করেছিল তারাই। আর গাছতলার নিচে কিন্তু বসার জন্য সুন্দরভাবে বাঁধিয়ে রাখা হয়েছিল। তারপরে স্বরূপ পুজো টুজো দিয়ে এখন আমাকে খোঁজাখুঁজি করছিল, আর আমি ওকে ফোন করেছিলাম, আমি আমার লোকেশন বলে দিয়েছিলাম। তারপরে আমরা চলে এসেছিলাম ব্রেকফাস্ট করতে। আর আমরা ব্রেকফাস্টে নিয়েছিলাম আজকে ঘুগনি মুড়ি, আর তার সাথে নিয়েছিলাম চপ। তো ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম সৃজনী শিল্প গ্রামে। আর এখন আমরা কিন্তু বাইরের দোকানে দাঁড়িয়েছিলাম। আর এই দাদুর দোকানে স্বরূপ নিচ্ছিল লস্যি, ওর খেতে ইচ্ছা করছিল লস্যি, ও এমনিও লস্যি খেতে কিন্তু খুবই ভালোবাসে। আর গরমে কিন্তু এই লস্যি খাওয়া অনেকই উপকার। আর ওর সাথে সাথে কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম আমপোড়ার শরবত। আমপোড়ার শরবত আমার কিন্তু ফেভারেট, তো সেই কারণে আমি আমপোড়ার শরবতটাই ট্রাই করেছিলাম। এরপরে আমরা চলে যাচ্ছিলাম সৃজনী শিল্পগ্রামের ভিতরের দিকটা। আর সৃজনী শিল্পগ্রামের ভিতরটা আমার এত সুন্দর লাগে, আমাকে যদি এখানে কেউ সারাদিন বসিয়ে রাখে আমি সারাদিন বসে থাকবো। আর ভিতরটা এত সুন্দরভাবে সাজানো গোছানো, সেই কারণেই হয়তো আরও বেশি ভালো লাগে। আজকে কিন্তু এখানে ছোট করে একটা হচ্ছিল প্রোগ্রাম। আর এই ছোটো ছোটো ঘরগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমাদের দেশে ছোটো ছোটো যে স্টেটগুলো আছে সেইগুলোরই শিল্প সংস্কৃতি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। বেশ দেখতে ভালোই লাগে।
ও মিলন হবে কত দিনে।
কাকুর গান শোনার পরে কিন্তু আমরা চলে যাচ্ছিলাম এখানে একটা মার্কেট বসে, সেইখানে আর যাওয়ার সময় দেখেই হাঁসগুলো এখানে বসেছিল। আর এই যে সেই মার্কেট, এই মার্কেটে কিন্তু সমস্ত রকম জিনিস পাওয়া যায়, শাড়ি, চুড়িদার, প্যান্ট, সমস্ত কিছু, ব্যাগ থেকে শুরু করে সব কিছু। আর এখানে সব থেকে বেশি আমার জিনিস ভালো লাগে সেটা হচ্ছে অর্নামেন্ট। এগুলো হচ্ছে নিজের হাতে তৈরি করা, এখানে অর্নামেন্ট পাওয়া যায়, আর এই জন্য আমার আরও বেশি ভালো লাগে। আর এই দেখো জলের মধ্যে কি সুন্দর পদ্ম ফুলগুলো ফুটেছিল, বেশ ভারী সুন্দর লাগছিল। আর এদিকে জানো তো আমরা রাস্তা হারিয়ে ফেলেছিলাম, আর একটা জঙ্গলের ভিতরে গিয়ে আটকে পড়েছিলাম, রাস্তা কোনো মতে খুঁজে পাচ্ছিলাম না।
আমরা এখন রাস্তা হারিয়ে ফেলেছি, এখন জঙ্গলের ভিতরে রাস্তা খোঁজাখুঁজি করছি, কোথায় পাবো রাস্তা, এখন সেটাই হচ্ছে ব্যাপার।
কি গভীর জঙ্গল দেখো।
একটা স্টুডেন্ট ভাই হেল্প করেছিল, তাই ওখান থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছিলাম। তারপর আমরা চলে এসেছিলাম শকুন্তলাতে লাঞ্চ করার জন্য। আর লাঞ্চে আমাদের ছিল আজকে ডাল, দুই রকম সবজি, বেগুন ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলোর সাথেই আজকে আমরা কিন্তু লাঞ্চ কমপ্লিট করেছিলাম। আর খাবারটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর যেহেতু আমরা হচ্ছে সোনাঝুরি হাটের ওখানেই আমরা লাঞ্চ করেছিলাম, তো সেই কারণে আমরা ভাবলাম যে একটু সোনাঝুরি হাটটাও একটুখানি ঘুরে নিই, যেহেতু আমাদের কাছে একটু সময় ছিল। তো সেই কারণে আমরা এদিক ওদিক ভালো করে ঘুরে দেখছিলাম। আর কিন্তু সোনাঝুরি হাটের তোমাদের আলাদা ব্লগ আসবে, তোমাদের এমনি আজকে এটা আমি একটু শেয়ার করলাম। তো এখানে কিন্তু টু পিসের অনেক সেট সেট পাওয়া যাচ্ছিলো। আর স্বরূপ কিন্তু খাওয়া দাওয়ার পরে এদিকে একটা দই আর তার সাথে রাবড়ি নিয়েছিল। দইটা অতটা ভালো না হলেও কিন্তু রাবড়িটা ভালোই ছিল। আর আমি সারা দিন এত হাঁটাহাঁটি করেছি আর সেই সকালবেলা উঠেছি বলে আমি প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছিলাম, সেই কারণে আমি এক কোনায় দিকে বসেছিলাম আর ও আমাকে নিয়ে গিয়ে এই রাবড়িটা দিচ্ছিল। আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।